নমস্কার বন্ধুরা, lokkhi bhandar প্রকল্পে আজ 25শে ডিসেম্বর বড় ঘোষণা। 2025 সাল শুরু হওয়ার আগেই জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করল। নবান্ন থেকে lokkhi bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার নতুন তারিখ আজ ঘোষণা করল। লক্ষীর ভান্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা এবার জানুয়ারি মাস থেকে মা বোনদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে নতুন তারিখে টাকা দেবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের 1000 ও 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে? এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জানুয়ারি মাসের 2000 টাকা কবে থেকে ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো জানুয়ারি মাসের টাকার সম্পর্কে জানতে চাইলে অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার জানুয়ারি মাসের নতুন তারিখে কবে থেকে টাকা দেওয়া হবে তো সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অন স্ক্রিন আপনার প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে 2025 সালের শুরুতেই নবান্নের বড় ঘোষণা। তরুণের স্বপ্নে প্রকল্পের ট্যাবের টাকা 9-6 হওয়ার পর থেকে বিশেষ সতর্ক হয়েছে নবান্ন। তাই lokkhi bhandar প্রকল্প সহ একাধিক প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বিশেষভাবে সতর্কিত নবান্ন। তাই বিশেষভাবে সতর্ক অবলম্বন করেই এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করল। লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক মাসে 1000 ও 1200 টাকা প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু করলেও এবার 2025 সালের জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করল। তো বন্ধুরা, বুঝতে পারলেন, তরুণের স্বপ্নে প্রকল্পের টাকা 9-6 হওয়ার পর থেকে কিন্তু নবান্ন টাকা দেওয়া নিয়ে কিন্তু বিশেষভাবে সতর্কিত হয়েছে। তাই এবার lokkhi bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার কিন্তু নতুন তারিখ ঘোষণা করেছে। অর্থাৎ lokkhi bhandar প্রকল্প সহ একাধিক প্রকল্পে এবার কিন্তু টাকা দেওয়ার নতুন নিয়ম জারি করেছে। তো সেই নতুন নিয়মের কারণে এবার কিন্তু জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করেছে। তাই lokkhi bhandar প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা নিচে জানানো হলো। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে lokkhi bhandar প্রকল্প সহ একাধিক প্রকল্পে টাকা দেওয়ার যে নতুন নিয়ম চালু করা হয়েছে, তাই এবার lokkhi bhandar প্রকল্প সহ বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া হবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। তো এখানে প্রথমে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল lokkhi bhandar প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রতিটি মহিলাদের প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে থাকে। lokkhi bhandar প্রকল্পে যে সমস্ত মহিলাদের বয়স 25 থেকে 59-এর মধ্যে রয়েছে তারা প্রত্যেক মাসে এসসি এবং এসটি মহিলারা 1000 টাকা করে এবং জেনারেল মহিলারা প্রতি মাসে আগে 500 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে এসেছিলেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের লোকসভা নির্বাচনের আগেই রাজ্যের বিধানসভা অন্তর্গত বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানান। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন তাদের 2024 সালের এপ্রিল মাস থেকে ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেন। অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করে দেওয়ার কথা জানিয়েছেন। এবং তখন থেকে প্রত্যেক মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1000 ও 1200 টাকা মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন। তো বন্ধুরা, বুঝতে পারলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগে কিন্তু প্রত্যেক মাসে 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো, পরে কিন্তু সেটিকে বাড়িয়ে 500 টাকার বদলে 1000 টাকা এবং 1000 টাকার বদলে 1200 টাকা করে কিন্তু এপ্রিল মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছেন। এবং তখন থেকেই প্রত্যেক মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়া শুরু করেছে। তবে 2025 সালের জানুয়ারি মাস থেকে টাকা দেওয়া নিয়ে রাজ্যের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। তরুণীর স্বপ্ন প্রকল্পের টাকা ৯-৬ হওয়ার পর থেকেই রাজ্য সরকার রাজ্যের সমস্ত প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বিশেষ সতর্ক হয়েছে। তাই রাজ্য সরকার তরফ থেকে সমস্ত প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া নিয়ে রাজ্যের অর্থ দপ্তর মোট 16টি দফা নির্দেশিকা জারি করেছে। তাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মাসের টাকা প্রথম সপ্তাহ থেকে দেওয়া হলেও এবার 2025 সালের জানুয়ারি মাস থেকে 1000 ও 1200 টাকা এবার তারিখ পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ জানুয়ারি মাস থেকে টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, প্রত্যেক মাসের টাকা কিন্তু মাসের শুরুতেই অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে দেওয়া হলেও কিন্তু বাংলার তরুণের স্বপ্নে প্রকল্পে যে টাকা ৯-৬ করা হয়েছে, তো সেই ৯-৬ করার কারণে কিন্তু রাজ্যের অর্থ দপ্তর টাকা দেওয়া নিয়ে কিন্তু বিশেষ সতর্ক অবলম্বন হয়েছে। অর্থাৎ টাকা দেওয়া নিয়ে কিন্তু মোট 16টি নির্দেশিকা জারি করেছে। তাই এই 16 দফা নির্দেশিকা জারি করার কারণেই এবার কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের তারিখ পরিবর্তন করেছে, অর্থাৎ নতুন তারিখ ঘোষণা করেছে। তো নতুন তারিখে এবার মহিলাদের অ্যাকাউন্টে জানুয়ারি মাসের 1000 এবং 1200 টাকা কবে দেবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। নবান্নের সূত্রের খবর, রাজ্যের অর্থ দপ্তর 16 দফা নির্দেশিকা জারি করার কারণে রাজ্যের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা এবার একটু দেরিতেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে প্রশাসনিক সূত্রের খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো প্রায় 2 কোটি 21 লক্ষ মা বোনদের অ্যাকাউন্টে এবার জানুয়ারি মাসের 1000 এবং 1200 টাকা মাসের 5 তারিখের পর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার জানুয়ারি মাসের ডবল অর্থাৎ 2000 টাকা 8 তারিখের পর থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে।